ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে রোজ হাসরের মাঠে যার নেকি বেশি হবে, যার নেকি বেশি হবে, যার সওয়াব বেশি হবে, ওই কিয়ামতের ময়দানে একজন ফেরেশতা নিযুক্ত করা হবে। সে বলবে, অমুকের সন্তান অমুক, ইন্না ফুলান ইবনে ফুলান, নিশ্চয় অমুকের সন্তান অমুকের নেকি বেশি হয়েছে, অমুকের ছেলে অমুকের নেকি বেশি হয়েছে, সে আজ কিয়ামতের ময়দানে সে আজ কিয়ামতের ময়দানে আজকে পাশ করেছে, সে সফল হয়েছে, সে সফলতা অর্জন করেছে। আমরা কি সেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে যখন আমাদের নেকি মাপা হবে, আমাদের নেকি ওজন করা হবে, ওই কিয়ামতের ময়দানে আমরা কি চাই না আমার নেকি আপনার নেকি বেশি হোক? আমি কি চাই না, আপনি কি চান না আপনার নেকি অনেক বৃদ্ধি পাক, অনেক বেশি হোক, আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাক? কাল কিয়ামতের ময়দানে এই একটি মাত্র জিনিস নেকি, এই নেকি ছাড়া আপনিও বাঁচতে পারবেন না, আমিও বাঁচতে পারবো না। তাই মুআজ্জাজ মোহতারাম, আমাকে আপনাকে নেকি অর্জন করতে হবে, নেকি কামাই করতে হবে। এই দুনিয়ায় আমি আপনি যত কাজ করি না কেন, যত কাজ করি না কেন, সব করব, কিন্তু মহান রবকে খুশি করার জন্য, রব্বে কারিমকে রাজি করার জন্য, রব্বে কারিমের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা তার হুকুমের দাস হয়ে সেই মনিবের গোলামি করে যাব। যদি করতে পারি, মহান মনিব আমাদেরকে ক্ষমা করে দিবেন, মহান আল্লাহ আমাকে মাফ করে দিবেন। মহান আল্লাহ যদি আমাকে মাফ করে দেন, কাল কিয়ামতের ময়দানে আমাকে যদি মাফ করে দেন, মহান আল্লাহ আমাকে মাফ করলে আর কিচ্ছু কোনো কিছুর দরকার নাই। মহান আল্লাহ আমাকে মাফ করলে আর কিছু লাগবে না। মহান আল্লাহ আমাকে ক্ষমা করলে আর কিছু দরকার পড়বে না। মহান আল্লাহর কাছে শুধু একটাই আবেদন, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, হে রব আপনি আমাকে ক্ষমা করে দেন, হে রব্বে কারীম আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকান, কারণ আপনার হাত থেকে বাঁচার কোনো উপায় নাই, আপনার হাত থেকে বাঁচার কোনো রাস্তা আমার জানা নেই। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, যেদিন মহান রব ধরবেন, পাকড়াও করবেন, তার হাত থেকে ছুটে যাওয়ার মতো ক্ষমতা আমার নেই। তার ধরা রব্বিকা লাশাদীদ, রবের ধরা খুব শক্ত, রব যেদিন ধরবে কঠিন ভাবে ধরবে, রব যেদিন পাকড়াও করবে কঠিন ভাবে পাকড়াও করবে। সেই রব, সেই রবের রাগ থেকে, সেই রবের গুসা থেকে আমাদেরকে ছাড় পাওয়ার জন্য সেই রবের দরবারে আমাদের ক্ষমা চাইতে হবে, সেই রবের কাছে আত্মসমর্পণ করতে হবে, স্যালেন্ডার করতে হবে, লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, শারমিন্দা হতে হবে। রবকে বলতে হবে, রব আপনি ছাড়া আমার কেউ নেই, কিন্তু আমি ছাড়া আপনার অনেক আছে, আপনি ছাড়া আমার কেউ নাই, কিন্তু আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে। হে রব, আপনি আমাকে মাফ করে দেন, এ রব আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে রবের দরবারে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে।